আমরা এখন দেখব যে tan A plus B এর ফর্মুলা কিভাবে ডিরাইভ করা হয়। তো আমরা ধরি এটা হবে যে tan A plus tan B divide by 1 minus tan A tan B। তার জন্য tan A plus B নিয়ে শুরু করি আমরা। Tan A plus B, আমরা cos sin যেহেতু আমরা গ্রাফিক্যালি আমরা প্রমাণ করে দেখিয়েছি, ওগুলোই ব্যবহার করে আমরা এই কাজটা সারবো। তো এটাকে আমরা লিখতে পারি কেমনে, sin A plus B divided by cos A plus B। এই দুইটার ফর্মুলা আমরা জানি। sin A plus B মানে হচ্ছে কি, sin A cos B plus cos A sin B, যেগুলো আমরা আগের ভিডিওতে শিখেছি। তো এটাকে যদি আমরা এখন দাগ দেই, তো এখানে আমরা নিচে হবে কি আমাদের cos A plus B। cos A plus B মানে হচ্ছে cos A cos B plus থাকলে minus sin A sin B। তো এখন এইটাকে যদি আমরা চিন্তা করি, আমাদের এখানে আমাদের tan A আনতে হবে। Tan A মানে হচ্ছে sin A by cos A, তার মানে tan A sin A K cos A দ্বারা ভাগ করতে হবে। আবার এগুলোকে যদি আবার নিচে আবার এখানে আসে, এখানে আমাদেরকে সরাই দিতে হবে, তার মানে cos A cos B। তো এটাকে 1 বানাইতে হলে cos A cos B দিয়ে আমাদের ভাগ করতে হবে। তো সুতরাং এখানে আমাদের কি করব, এখানে আমরা দুই পক্ষকে উপর এবং নিচেকে cos A cos B দ্বারা ভাগ করব। তো তাহলে কি দাঁড়াবে, তাহলে হচ্ছে sin A cos B divided by cos A cos B, তারপর হচ্ছে plus cos A sin B divided by cos A cos B। তারপরে আমাদের সোজা ডিভাইড করব, দুই পক্ষকে আমরা ভাগ করে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমাদের cos A cos B divided by cos A cos B minus এইখানে হবে sin A sin A sin B divided by cos A cos B। তো এখন আমরা যদি ডিভাইড করি, ডিভাইড করলে কি হবে, আমাদের cos B cos B কেটে যাবে, এইখানে cos A cos B আছে, এই cos A cos A কেটে যাবে, এইখানে দুইটাই কেটে যাবে cos A cos B, এখান থেকে sin A sin B আছে, cos A cos B আছে, এটা আর কাটবে না। তখন আমাদের কি হবে, এখানে sin A by cos A আছে শুধু, তার মানে আমরা ওইটাকে লিখতে পারি sin A tan A plus, এইখানে আমাদের বাকি আছে কি cos A cos A চলে গেছে, sin B cos B, তার মানে হচ্ছে tan B divided by এইটা দুইটা কেটে গেছে 1 মাইনাস, এখানে কিছুই কাটে নাই, তার মানে আমাদের পেয়ে যাচ্ছি sin A by cos A, তার মানে হচ্ছে tan A tan A, sin B by cos B, তার মানে হচ্ছে tan B। এটাই প্রুফড, প্রমাণ হয়ে গেল। তার মানে tan A plus B equals to tan A plus tan B divided by 1 minus tan A tan B। তো আমরা কিছু অঙ্ক দেখি, যেমন যদি বলা হয় tan 75 এর ভ্যালু বের করো, tan 75 degree দেওয়া আছে, 75 ডিগ্রি দেওয়া আছে, এটার ভ্যালু বের করতে হবে। তো সেটা কি করব, কিভাবে করব আমরা, সেটা করার জন্য আমাদের যেটা করতে হবে, আমরা tan 75 কীভাবে লিখতে পারি, কারণ আমরা জানি, আমরা কিছু মান জানি যেগুলো হচ্ছে 30, 45, 60, এগুলোর মান জানি, অন্যগুলোর মান জানি, সুতরাং আমাদের ওগুলোতে নিয়ে আসতে হবে। তো এটা আসতে পারে কি 45 প্লাস 30, তো এটাকে মানে 75কে আমরা ভেঙে ফেললাম। তো আমরা এখন এই ফর্মুলায় বসাই দিতে পারি যে tan 45, কারণ a plus বির ফর্মুলা পড়ে গেছে, tan 45 plus tan 30 divided by 1 minus tan 45 tan 30 সমান সমান আমরা যদি এখন ভ্যালু বসাই দেই, tan 45 ডিগ্রির মান হচ্ছে 1, 1 প্লাস tan 30 মান হচ্ছে 1 by root 3 divided by 1 minus 1 into tan 45 1, 1 by root 3 হচ্ছে tan 30 মান। তো এটাকে আমরা ক্যালকুলেশন করে নিয়ে আসতে পারি root over 3 plus 1 by root over 3, নিচে আবার আছে root over 3 minus 1 by root over 3। তো root over 3 root over 3 কেটে যাবে। তো ফাইনালি আমার যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে সেটা হচ্ছে root over 3 plus 1 divided by root over 3 minus 1। এটাই আমাদের রেজাল্ট। তো এটাকে আমরা আর একটু ভাঙে দিতে পারি। তো এটাকে যদি আমি স্কোয়ার করি, স্কোয়ার করার দরকার যদি চাই তাহলে আমাদের দুই পাশে রুট ওভার 3 প্লাস 1 দিয়ে গুণন করে দিতে পারি। তার মানে root over 3 plus 1 into root over 3 plus 1 divided by root over 3 minus 1 into root over 3 plus 1। তাহলে কি হলো, এখান থেকে আমাদের root over 3 plus 1 square divided by এখানে root over 3 square minus 1, তার মানে 1 মাইনাস 3 বাই, তার মানে হচ্ছে 2। এখানে হচ্ছে আমরা এটাকে বলে দিতে পারি, ক্যালকুলেশন করে বের করতে পারি, root 3 square, root over 3 square a plus b whole square formula বসাইতে পারি, তাহলে 3, তারপরে 2 a b plus 2 root over 3 plus 1 divided by এখানে 3 মাইনাস 1 সমান সমান হচ্ছে 4 plus 2 root over 3 divided by 2 সমান সমান হইতেছে 2 প্লাস রুট ওভার 3। এটা এভাবে আমরা সাজায়ও লিখতে পারি। তো আরেকটা অঙ্ক যদি দেখি আমরা, যেমন আমাদেরকে প্রমাণ করতে হবে যে tan 45 plus theta is equal to 1 plus tan theta divided by 1 minus tan theta। তো এটা আমরা কীভাবে করবো, আমরা লেফট হ্যান্ড সাইডটা নেই, এই সাইডটা নিয়ে আমরা কাজ করি। এটা আমরা যদি টেনের ফর্মুলায় বসায় দেই, তার মানে tan 45 plus tan theta divided by 1 minus tan 45 আর হচ্ছে tan theta। তো এখান থেকে ইজিলি আমরা পেয়ে যাই tan 45 এর মান হচ্ছে আমাদের কত, 1 1 plus tan theta divided by 1 minus 1 tan 45 হয়েছে 1, তো সুতরাং tan theta. তো এটা আমাদের প্রুফড, প্রমাণ হয়ে গেল। ঠিক একইভাবে আরেকটা অঙ্ক দেখি, একটু মজার অঙ্ক দেখি। তাহলে হচ্ছে যেমন যদি বলা হয় এরকম tan 3x tan 2x tan x সমান সমান Tan 3x minus tan 2x minus tan x। তো এটাকে আমরা যেমন এখানে লেখা আছে 3x, 3x মানে কি, 3xকে আমরা বলতে পারি tan 2x plus x, এটা আমরা অবশ্যই বলতে পারি, এবং এটার সমান সমান আমরা বের করে দিতে পারি। এটা একটু ট্রিকি ওয়েতে tan 2x plus x সমান হইতেছে কত, 3x, আমরা 3xকে লিখতে পারি। তো এখানে আমরা tan 3xকে আমরা আলাদা করে লিখতে পারি ইকুয়ালস টু tan 3x, তার মানে অথবা tan 3x সমান tan 2x plus x সমান সমান tan এর ফর্মুলা বসাই দেই, এটা হচ্ছে 1 হচ্ছে tan 2x plus tan x divided by 1 minus tan 2x tan x। তো এইখান থেকে আমাদের লিখতে পারি আমাদের 3x এর সাথে যেমন মাল্টিপ্লাই করে দেই, এখানে ক্রস গুণন যদি করে দেই এটার সাথে এটা, এটার সাথে এটা, তার মানে হচ্ছে tan 2x plus tan x is equal to tan 3x minus tan 3x, এটাতে গুণন করে দিলাম tan 2x tan x। তো এটাকে আমরা যদি এখন রিঅ্যারেঞ্জ করে দেই, এখানে যেটা বলা হয়েছে এটা প্রমাণ করতে হবে tan 3x tan 2x tan x, তার মানে আমরা এটাকে নিয়ে আসি tan 3x tan 2x tan x is equal to, এটা এই পাশে নিয়ে আসছি, তাহলে হচ্ছে tan 3x minus tan 2x minus tan x, এটা প্রমাণিত, প্রুভড। তো এইভাবে আমরা বিভিন্ন ইকুয়েশনকে প্রমাণ করতে পারি। Thank you very much.